ওস্তাদ, আপনি কি রাসেল ভাইপার সাপ ধরে আসবেন? সারা জীবন আপনি গুই সাপ, এই যে আবি জাবি সাপ, জেটি সাপ, এইগুলো ধরতে আপনি যে ভয় করেন, আর আপনি এই রাসেল ভাইপার যে বিষাক্ত সাপ, ওই সাপ আপনি ধরে আসবেন
কস কি তুই জানোস না, আমি জেটি সাপ ধরছি, আমি গুই সাপ ধরছি, এইবার আমি রাসেল ভাইপারও ধরে হালা দিমু। কিভাবে আমি জেটি সাপ ধরি তুই দেহস না আমার জেটি সাপ ধরা।
না? জেটি সাপ ধরবেন না, আপনি যে ধর দিছিলেন না, আমাদের রাসেল ভাইপার যে বিষাক্ত, আপনি কি মানে পারেন আল্লাহ ভালো জানে।
এই যে তোর হাতে যেটা কি বিন দেখছু, এইটা হলো মরণ ভিন।
হ্যাঁ
এই ভিন যখন আমি বাজামু তখন রাসেল ভাইপারকে আরো বড় সাপও যদি আসি তাও আমি ধরতে পারবো। আর এই যে গলায় তাবিজ দেখতেছো না, এই তাবিজ দেখছো, এই যে তোর গলায় দিয়ে দিছি, এই তাবিজ মনে হচ্ছে সমস্ত বিষ শেষ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে নন যাই, নন।
হ্যাঁ এই তো বিন হাতে নে, আমি যখন কমু তখন বিন বাজান শুরু করে দিব, আর ভয় পাবি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। না কোনো ভয় না, আপনি আছেন না সামনে।
বাজা বিন বাজা। ওরে ওরে এত ভয় পাই মানুষে, কই সাপ? অনেক তো কোনো সাপ নাই রে। কো সাপ? এ তো কোনো সাপ নাই। এই তোর গলাতে আমি যে তাবিজ পরে দিছি, এত ভয় পাস কিসের নাকি? আমি ওস্তাদ আছি না? হ্যাঁ
উস্তাদ কি জানি ওখানে ওখানে কি সাউন্ড দিল।
আয়, কিচ্ছু নাই, আয়, কোনো সাপ নাই, ভয় পাস কে? আমি আছি তো। শোন, সরকার থেকে ঘোষণা করছে এই রাসেল ভাইপার ধরে দিলি বারে 5 লক্ষ টাকা সরকার থেকে পুরস্কার দিব।
হ্যাঁ
5 লক্ষ টাকা পুরস্কার দিব। আর এই সাপটা যদি ধরতে পারি, এদিক টাকা, তাহলে বারে 50,000 টাকা তোকে আমি দিয়ে দিব।
কে 50,000 টাকা দিবেন? কে 5 লাখ টাকা দিলে আপনি 2.5 লাখ নেবেন, আমাকে 2.5 লাখ দিবেন।
ওস্তাদ তুই না আমি। হ্যাঁ আয়,
তুমি আগে সাপ ধরো, 50,000 টাকা তুমি আগে ধরো, তারপরে কি হয় আগে আমি দেখবো।
এই আয়।
ওস্তাদ, আপনি যে রাসেল ভাইপার সাপ ধরবে চাইতেছেন, আমি তো শুনছি ফেসবুক ইউটিউবে শুনছি যে রাসেল ভাইপার সাপ নাকি খুব বিষাক্ত সাপ।
হ্যাঁ কও। হ্যাঁ,
এই সাপ যে আপনি ধরবে চাইতেছেন, এই সাপ ধরার মন্ত্র কি আপনার কাছে আছে?
আরে বিষাক্ত যতবারই হোক ধরা লাগবো, সরকার ঘোষণা দিছে এই সাপ যদি ধরবার পারি তাহলে মনে করে যে আমার কামের কাম 5 লাখ টাকা পুরস্কার দিব।
হ্যাঁ,
আর এই যে আমার যে বড় ওস্তাদ আছিল না, সেই ওস্তাদ এই যে তোমার গলায় তাবিজ দেখতেছ, আমার গলায় তাবিজ, এটা কি জন্য হয়েছে তা কি জানো?
কি জন্য বানা আমাকে তো কন নাই।
এই তাবিজের ভিতরে যা দেওয়া আছে, এই দুনিয়ার যত বড় বিষাক্ত সাপ আসুক, বুঝছো, আমার কোনো কিচ্ছু করতে পারবো না। আবার এই যে বিন আছে না, এই বিন দিয়ে ধরমু ন যায় ধরে 5 লাখ টাকা যদি পাই, আমরা দুইজন বউ পোলা পান্যা সুখে শান্তি চলে খেয়ে পারবো। এসো এসো তাড়াতাড়ি এসো,
ঠিক আছে ঠিক আছে, চলেন আগে রাসেল ভাইপার সাপ আগে ধরে নিয়ে আসি।
তুমি তাহলে ভয় পাও না, আমি মন্ত্র জানি, সমস্যা। তুমি এক সাইডে ঢুকো, আমি এক সাইডে ঢুকে, আর নাই তো তুমি আমার পিছে থাকো, আমি বিন বাজাই।
ওস্তাদ আমার একটু ভয় ভয় হয়, আমি আপনার পিছেই থাকবো।
আরে ভয় নাই, আমি তো তোমারে কইছি কোনো ভয় নাই, আমি বিন বাজামু, যে কোনো সামনে নজরে পড়বো, ও কি কথা নয় রে, হাপ ধরে ফেলাবে, বুঝছো? ধরবে, কোনো ভয় নাই। তারপরে আমি আছি তো।
আপনি আপনার সামনে দেখেন, আমি আপনার পেছনে আছি, সমস্যা নাই।
আরে তুমি ধরবে সাপ তো, কোনো সমস্যা নাই, আমি তো আছি। হ্যাঁ তাহলে নাও, তাহলে তুমি করো, আমি বিনকুল শুরু করলাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাজান বাজান বাজান। ওরে বাবা রে ওস্তাদ,
কি আছে কি আছে,
মনে কি জানি নড়লো ওস্তাদ, মনে হয় ওখানে রাসেল ভাইপার আছে।
কনে কনে, এই চলো চলো তাহলে দেহি দেহি দেহি, এই সাবধানে।
আপনি আগে যান, আপনি আগে যান, আমি আসতেছি।
আরে আসো, ভয় নাই, আসো আসো,
ওরে বাবা রে, ওরে বাবা রে, সাপ রে।
এই ভয় নাই, আসো। অত ভয় হলে চলবো, তোমার কষি না যে গলা তাবিজ আছে, আর বাড়াবাড়ি তুমি ভয় পাও। থুতা দাও, ভয় থুতা দাও। হ্যাঁ
দেখেন দেখেন ওস্তাদ, দেখেন আস্তে, দেখেন ওস্তাদ দেখেন।
এই কো, এখানে তো কিছুই নাই। তুমি এবি আমার বিন বাজানটা বন্ধ করে দিলা।
কি কন
দিনের পর দিন যেতেছে, এতদিন হওয়া যেতেছে, সাপ তাড়াতাড়ি ধরা নাকবো।
তাহলে ওনে নড়লো কি?
নইলে কি তুমি অনেক গুইসা বাজে যেতে হয়েছিলে ওই যে।
যাক আমি তো মনে হচ্ছে
হ্যাঁ তারি যাও খোঁজো, আর এক মিনিট দেখো, যাও যাও। আমার তোর হিসাব বানালাইছে, আমি মনে হচ্ছে যে ফুর্তি লেগে গেছে যে সাপটা ধরবে আনলি বাড়ি কাম, আর তুমি আমাকে এই তোর হিসাব বানাইলে। যাও খোঁজো যাও।
এনে যে কোন জঙ্গল দেখতেছি, এই জঙ্গলের ভিতরে বিন বাজান শুরু করে দে, এর ভিতরে রাসেল ভাইপার আছে আমার মনে হইতেছে। বাজা বিন বাজা, বাজা শুরু করে দে।
ঠিক আছে।
এই সারাদিন বেলা তো বিনি বাজাইলাম, রাসেল ভাইপারের কিন্তু দেখাই বন্ধ পাইলাম না।
তুমিও তো চিনতে হরো কে, সারাদিন যেতেছে দিন যেতেছে খালি ওই কথাই কয়া ব্যস্ত। তুমি আমার পিছে থাকো, এই বিন্দু তো আমি বাজাই, তুমি তো বাজাও না।
না, আপনি তো বাজান,
কষ্ট হলে আমারই রইতেছে। তুমি আমার পিছে থাকো, সাপ আজকে যে বহিরে ধরমু।
আমি তো আপনার পিছিয়ে আছি।
হ্যাঁ তাহলে থাকো, চুপচাপ থাকো, আমি এই যে শুরু করলাম। আর তুমি এ পাইলে ও পাইলে টালু মালু হয়ে দেহ যে জায়গা নড়বো ওই সময় খপ করে ধরে হালামু।
আচ্ছা আপনি বাজান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাজান, বিন বাজান।
ওই মিয়া, আপনি কোন থেকে আইছেন? এই এলাকার ভিতরে একমাত্র আমি হইলাম বড় সাপুড়িয়া। জাত সাপ, দোরা সাপ, হঙ্গই সাপ, গুই সাপ, জেটি সাপ, ব্যাপক সাপ আমি ধরি। আর আপনি আমার এলাকায় এসে বিন বাদান শুরু করে দিচ্ছেন। হ্যাঁ, আপনি খবর জানেন? এই আমি কচু সাপ উড়িয়া, আপনি আমার চেনেন?
আর মিয়া, বাংলাদেশ কি যে তুমি একবারে একলাই নিয়ে নিছাও? বাংলাদেশে কি আমার অধিকার নাই? আমি চারহানি সাপুরিয়া না, বুঝছো? আমি সব সাপ ধরা জানি। তুমি কত আমার সম্বন্ধে?
আপনি কি আমার ওস্তাদ দেখছেন? নেন, আপনি তো ধরেন গুই সাপ, জেটি সাপ, হঙ্গই সাপ, আর আমার ওস্তাদ বড় বড় সাপ ধরছে, বড় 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 সাপ ধরে।
চিনি?
তাই আমরা আমার ওস্তাদ সাপুরে গিরি দেখায় না, আর আপনি হঙ্গই সাপ ধরে সাপুরে গিরি দেন।
যান, আপনি সাপ ধরেন গা। আয়, হ্যাঁ, সাপুরিয়া এসে গেছে।
আচ্ছা যাও যাও, হ্যাঁ যাও যাও, দেখি আরো
হ্যাঁ যাও যাও
সাপুরিয়া
কিরম সাপ ধরো, দেখি আরো।
টয়লেটটা পরিষ্কার করা লাগবো তো। রাসেল সুপারের যে কোথায় থাকে ওর তো কোনো খোঁজ খবর পাওয়া যায় না। দেখি ওর একটু ফোন টোন দিয়ে পাওয়া যায় নাকি। নাম্বার বাড়াইছে, তাহলে রাসেল সুপারে একালা কল দিই।
হ্যালো,
হ্যাঁ, আপনি রাসেল সুপার ভাই?
হ্যাঁ আমি তো রাসেল সুয়ার।
রাসেল ভাইপার ওস্তাদ, ওই যে রাসেল ভাইপার।
ধরি আগে, ধর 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 ধর।
হ্যাঁ, আপনি এখন কোথায় আছেন?
আমি তো এখন তো অনেক দূরে আছি, জঙ্গলে।
কোথায়, কোন জঙ্গলে?
জঙ্গলে আছে মধুপুর জঙ্গল।
ও আচ্ছা, তাহলে আপনি একটু ফিরে এলে আমার বাড়িতে একটু আসেন, আপনাকে দিয়ে কাজ করাবো তো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোজাপুর মেন রাস্তার কাছে।
আচ্ছা থাকেন, আমি আসতেহি, জঙ্গল থেকে আমি আসতেহি।
আচ্ছা ভাই, তাহলে আপনি আসেন।
আচ্ছা,
ওস্তাদ ধরে ফেলাছি ওস্তাদ, ওস্তাদ দোস্ত ওস্তাদ
এই শঙ্কর, রাখ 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 রাখ। এই রাসেল ভাইপার, তোর নাকি এতদিন বড় আমরা যে তো বিশ্বাস করতেছি, আজ তোর ধরা পায়া গেছি। মাইন্দা ফালা দে বান রাসেল ভাইপার। এই যন্ত্র মন্ত্র কুত্তা ঘের মন্ত্র, তুই সাপ হয়ে যা।
আমি রাসেল ভাইবার না, আমি রাসেল সুবার।
এই তুই সাপ হওয়া যা, তুই রাসেল। এই ধরে নিয়ে আয়, দাঁড়া, ধরে শক্ত করে ধর।
ধরছি ধরছি।
আরে ভাই সাপ মানে আমি হলো মানুষ, আমি সাপ।
আরে সাপ এটা রাসেল ভাইপার ভাই।
হ্যাঁ 5 লক্ষ টাকা রে রাসেল ভাইপার।
আমার 2.5 লাখ রে, 2.5 লাখ আমার, 2.5 লাখ আমার,
5 লাখ, 5 লক্ষ টাকা।
ভাই আমি রাসেল সুপার না ভাই, আমি রাসেল সুপার না ভাই, আমি রাসেল সুপার না ভাই, আমি
2.5 লাখ আমার,
5 লাখ টাকা।
রাসেল সুপার না।
আমার 2.5 লাখ ভাই।
কিসের আরে রাখতে ওস্তাদ তুই না আমি? হ্যাঁ হ্যাঁ তোর করলো দিম 50,000 আর 4.5 লাখ হলো আমার।
এই নামান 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 নামান।
হ্যাঁ
তাহলে আপনি নিয়ে যান গা, আমি নিয়ে যাবো না।
এই হন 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 এদিকে আয়, এই আয় টেহা দে মানে এদিকে আয়, যাইস না, এত কষ্ট করে সাপ ধরলাম, আয়।
ওস্তাদ কাম হইছে ওস্তাদ, ওই যে ওরা তো রাসেল ভাইপার ধরে ফেলাইছে।
হ্যাঁ কি কি তাই নাকি?
হ্যাঁ রাসেল ভাইপার তো ধরে ফেলাইছে ওস্তাদ, চলেন।
ধরো হ্যাঁ হ্যাঁ নো তাহলে নো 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 ধরমু ধর, হ্যাঁ ভেঙে চলে যাও তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ রে কয় কি রে,
এই এদিকে আয়, আয় আয় যাইস না।
ওস্তাদ আমার 2.5 লাখ না দিলি আমি ফিরবো না ওস্তাদ।
এই শোন, রাসেল ভাইপার ধরছি, তোর টাকা আড়াই লাখই দে মানি, তুই নু নিয়ে যাই নু, টাকা আড়াই লাখই তোর দে মানি।
তাহলে নন, তাহলে নন, তাহলে নন।
এই যে এই দেখছেন, এই যে রাসেল ভাইপার, ধরেন ধরেন ধরেন, আমরা নিয়ে যাবো, ধরেন।
আরে ভাই আমি রাসেল পাইবেন না, আমি রাসেল সুপার।
এই ধরো না, ঠিক আছে, হ্যাঁ ধরো,
এই যে রাসেল ভাইপার, ধরেন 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 ধরেন।
আরে ভাই আমি আসল বাবা।
নিয়ে যাবো।
এই মেয়ে রাখেন, কোন থেকে আইছেন? এই রাসেল ভাইপার ধরছি আমরা, নামান নামান মিয়া।
এই থন, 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 এই থন, এই থন।
এ মিয়া একটা কি এই সাপ ধরছিল আমরা, এই রাসেল ভাইপার ধরছি, কোন থেকে আপনি এসে গেছেন মিয়া?
হাট মিয়া, এটা আমরা পরে আবাসি, তোমরা তোমার হাতে তখন দেহা তর্ক হইয়া আমাকে বাগায়া
হ্যাঁ
আরে ভাই আমি রাসেল সুপার
দিলা, ইনতে
সাপ করে পাওয়া
রে ভাই,
জাতি হলে আমরা পরে আবাসি।
যায়, এই সাপ ধরতে হলো
রে দে।
আরে আপনি নক থাকে তো।
আমরা।
আরে সাপ পরে আবাসি।
এই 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 কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই, কি হয়েছে?
এর ভাই কইন না, এই যে আমরা রাসেল ভাইপার ধরছি, রাসেল ভাইপার ধরছি, আর আমার থেকে রাসেল ভাইপার নিয়ে এই ভাই কেড়ে কেড়ে নিয়ে চলে যেতে হয়েছিল।
আরে মিয়া, এটা তো আমরা পরে আবাসি, পরে, হ্যাঁ সাপ পরে আবাসি, তোমরা তো তখন আমাকে বাগায়
আপনি পরে পাইছেন
এই ভাই থামেন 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 থামেন, এটা কিসের সাপ রে ভাই?
দিছে।
এটা তো রাসেল সুইপার।
আরে ভাই
রাসেল সুইপার,
রাসেল ভাই।
কি কর,
আপনারা কিসের রাসেল ভাইপার কোন? হ্যাঁ আপনার কি সাপ রয়েছে না?
আরে ভাই রাসেল ভাইপারই তো, রাসেল ভাইপার মনে হয় তো আমরা ধরে নিয়ে যেতেছি।
কে রে কইছে আপনারা কি রাসেল ভাইপারের কথা শোনেন, শোনেন আমার কথা শোনেন, রাসেল ভাইপারের কথা শুনে কি আপনাদের ঘুম টুম আর নাই নাকি?
আরে ভাই দুইটা দুইটা আগের মেলা করছে রে ভাই।
বুঝলাম না কি একটা গজব ছড়ছে তাই নিয়ে আপনারা এই ভালো মানুষকে আপনারা বেঁধে রাখছেন। খোলেন, কি সব করেন আপনারা? এই কে রাসেল, ওই বান একের বান দেখ, ওই কুদ্দুস, ওই আকাশ।
হায় রে,
আসলে ভাইজান, এই যে আসলে রাসেল ভাইপার নিয়ে আমরা যে ব্যস্ত হয়ে আছি, আসলে এই একটা গুজব ছড়ছে সারা বাংলাদেশে। আসলে মূলত এই রাসেল ভাইপার নামে আসলে কিছু নাই, এতটা গুরুত্বপূর্ণ কোনো একটা বিষয় না। এই একটা জিনিস বুঝে নেওয়ার জন্য যে আমরা কিছু সংখ্যক লোক আমরা একটা অভিনয়ের মাধ্যমে আপনাদেরকে বুঝাইতেছিলাম। আসলে মূলতভাবে আমরা এই রাসেল ভাইপারকে নিয়ে অনেকজন অনেকভাবেই উক্তি করতেছি। আসলে এই রাসেল ভাইপার কিছু নাই, রাসেল ভাইপার নামে কোনো কিছু নাই। এটা আমাদের একটু অভিনয়ের মাধ্যমে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম আর কি। সো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা আপনাদের জন্য এর চাইতে ভালো কিছু যেন আপনাদের সামনে উপহার স্বরূপ আমরা দিতে পারি। এদিকে আপনাদের সাপোর্ট আমাদের খুবই জরুরি। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন, জানি আমরা এই কাজটা নিয়ে সামনে আরও অগ্রসর হতে পারি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আল্লাহ।